প্রিয় দর্শক, যাদের হার্ট দুর্বল, যাদের মনোবল নেই, সাহস নেই, ভেতরের দিক দিয়ে খুবই দুর্বল, যাকে দেখলে ভয় পায়, অর্থাৎ ট্রেন দেখলে ভয় পায়, বাস দেখলে ভয় পায়, চার চাকা দেখলে ভয় পায়, মোটরসাইকেল দেখলে ভয় পায়, সাইকেল দেখলে ভয় পায়, মানুষকে দেখলে ভয় পায়। তো যারা এমন সাহসহীন, যাদের মনোবল নেই এবং সব সময় আতঙ্কিত হয়ে থাকে, যখন বিছানায় শুতে যায় তখনও মন আতঙ্কিত হয়ে থাকে এবং ঘুম থেকে আতঙ্কিত হয়ে জেগে ওঠে, ঘাবড়ে যায়, আতঙ্কিত হয়ে যায়। তো প্রিয় দর্শক, এই রকম কষ্ট, এই রকম তাকলিফের মধ্যে যারা আছেন, প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি মূল্যবান দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে দোয়াটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন। প্রিয় দর্শক, এই দোয়াটি যদি আপনি তিনবার পড়েন, তিনবার যদি আপনি পড়েন প্রত্যেক দিন 3 দিন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ রহমতে এই তাকলিফকে দূর করে দেবেন, এই কষ্টকে দূর করে দেবেন। আপনার মনোবল বাড়বে, আপনার সাহস বাড়বে, হিম্মত বাড়বে, আতঙ্কিত আর হবেন না। আতঙ্ক, ভয় এই জিনিসটা আপনার ভিতরে থাকবে না। তো প্রিয় দর্শক, চলুন আমরা দোয়াটা শিখে নেই। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে, সাহাবী হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই কষ্টের মধ্যে এক সময় পতিত ছিলেন। অর্থাৎ এক সময় তেনার মনেও সাহস ছিল না, মনোবল ছিল না, হিম্মত ছিল না। তিনি আতঙ্কিত হয়ে তিনি দিন যাপন করতেন, রাত যাপন করতেন। রাত হলে আরও আতঙ্ক বেড়ে যেত, যেন মনে হতো কেউ ডাকছে, কেউ পিছনে দাঁড়িয়ে আছে এবং ভয়ানক জিনিস তিনি দেখতে পেতেন। তো খুব কষ্টে তিনি দিন অতিবাহিত করছিলেন। আর এই তাকলিফকে, এই সমস্যাকে দূর করার জন্য তিনি অনেক ঘোরাঘুরি করেছিলেন, অনেক চেষ্টা করেছিলেন, চিকিৎসা করেছিলেন, কিন্তু তিনার তাকলিফ দূর হয়নি, এই কষ্ট তিনার দূর হয়নি। অবশেষে তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের কষ্টের কথা বললেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাত হলেই আমি ভয়ানক জিনিস দেখতে পাই, মনে হয় কেউ যেন দাঁড়িয়ে আছে, মনে হয় কেউ যেন আমাকে ডাকছে। এইভাবে করে আমার শরীরটা কাঁপতে থাকে, আমার অন্তর কাঁপতে থাকে, আমি ভয়ে ভীত হয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, এমনকি ভয়ে আমি রাতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়তে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমি অত্যন্ত কষ্টে আছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনা মাত্রই বললেন, হে খালিদ ইবনে ওয়ালিদ, আমি তোমাকে একটি দোয়া শেখাচ্ছি, এই দোয়াটি তুমি তিনবার করে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে খালিদ ইবনে ওয়ালিদ, এই দোয়াটি তিনবার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই তাকলিফকে, তোমার এই কষ্টকে দূর করে দেবেন। অর্থাৎ তোমার হিম্মত আসবে, মনোবল বাড়বে, হার্ট শক্তি এটা বাড়বে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি যে ভীত সন্ত্রস্ত হয়ে থাকো এবং তুমি যে ভয়ানক জিনিসগুলো দেখো, এগুলো থেকে আল্লাহ পাক তোমাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, এই কথা যখন হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, তখন অত্যন্ত তিনি খুশি হয়ে গেলেন, তিনি অত্যন্ত আনন্দিত হলেন। এর কারণ হচ্ছে হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার দৃঢ় বিশ্বাস ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলেন, যে দোয়াটা তিনি শিখিয়েছেন আমার এই তাকলিফকে দূর করার জন্য, 100% এই দোয়া পড়লে আমার তাকলিফ, আমার কষ্ট দূর হবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই, অর্থাৎ অবশ্যই আমি ভালো হয়ে যাব। এই জন্য তিনি অত্যন্ত আনন্দিত হলেন। প্রিয় দর্শক, সাহাবাই কেরামদের ইয়াকিন, বিশ্বাস এমনটাই ছিল। সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ জীবনের হার সমস্যার সমাধান তেনারা দোয়া এবং আমলের মাধ্যমেই করতেন। সেই আমল এবং দোয়ার ওপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ওয়াদা রয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ওয়াদা, সেই প্রতিশ্রুতি, সেই ওয়াদার ওপর তিনাদের ভরপুর বিশ্বাস থাকতো। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যা শুনতেন তেনারা বলতেন সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম ইয়া রাসূলুল্লাহ, আমরা ইত্তেবাও করলাম। আর যারা মুনাফিক হতো তারা বলতো সামি'না ওয়া আসাইনা, আমরা শুনলাম কিন্তু প্রত্যাখ্যান করলাম, আমরা ইত্তেবা করব না, মানব না। সাহাবাই কিরাম রিজওয়ানুল্লাহি আজমাইন এই ইয়াকিন, এই বিশ্বাস থাকার কারণে যে দোয়াই পাঠ করত, যে আমলই করত, সঙ্গে সঙ্গে তারা ফল পেত, উপকার পেত। আমরা দোয়া করি, আমল করি, আমরা উপকৃত হই না কেন? এর একটা কারণ হচ্ছে যে আমাদের ভেতরে এর ইয়াকিন কম, বিশ্বাস কম। আমরা দোনমনো করি, হবে না হবে না, হবে না হবে না, হতেও পারে নাও হতেও পারে, এইরকম একটা অবিশ্বাস আমাদের মনের মধ্যে থাকে। ফলে দোয়া এবং আমল তো আমরা করি, কিন্তু এর উপকার, এর ফায়দা হতে আমরা বঞ্চিত হয়ে যাই। তো প্রিয় দর্শক, দোয়ার প্রতি, আমলের প্রতি অত্যন্ত ইয়াকিন এবং বিশ্বাসের সহিত আমাদেরকে করতে হবে, তাহলে আমরা উপকৃত হতে পারবো। তো হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে এই কথাটা শোনা মাত্রই তিনি অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন এবং খুশি হয়ে গেলেন। এর কারণ হচ্ছে যে তিনার অত্যন্ত বিশ্বাস ছিল এবং তিনি বিশ্বাস করে নিয়েছিলেন যে আমার তাকলিফ এবার অবশ্যই দূর হবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোয়াটি শেখালেন। প্রিয় দর্শক, এই দোয়াটি শেখার পর হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি চলে আসলেন।
হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা মতো তিনি প্রত্যেক দিন এই দোয়াটি তিনবার পাঠ করতেন। প্রিয় দর্শক, 3 দিন অতিবাহিত হয়ে গেল। এরপর হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন দেখা করতে। প্রিয় দর্শক, এরপর হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ আমার মা কুরবান হোক এবং সেই সত্তার কসম যিনি আপনাকে সত্য হক দিন দিয়ে আপনাকে পাঠিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, যে দোয়াটা আপনি শিখিয়েছিলেন সেই দোয়াটা আমি প্রত্যেক দিন তিনবার করে পাঠ করেছি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আমার তাকলিফ, আমার কষ্ট দূর হয়ে গেছে। প্রিয় দর্শক, হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে, আমার ভিতরে এতটা মনোবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিয়েছেন, এতটা হিম্মত সাহস আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন, আমার তো মনে হয় যে গভীর জঙ্গলে, যে জঙ্গলে সিংহ আছে, বাঘ আছে, বিষধর প্রাণী আছে, যে জঙ্গল দেখলে, যে জঙ্গলে যেতে মানুষ ভয় পায়, আমার এখন মনে হচ্ছে যে আমি সেই জঙ্গলে গিয়ে বাঘের সামনে, সিংহর সামনেও আমি অত্যন্ত সাহসের সঙ্গে দাঁড়িয়ে থাকতে পারবো। সিংহ বাঘ আমাকে কিছুই করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এ কথা হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভিতরে এতটা সাহস তিনি দিয়ে দিয়েছেন, এতটা মনোবল আমাকে বাড়িয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি এমন একজন সাহাবী ছিলেন, তিনি যুদ্ধের ময়দানে তিনি বলতেন 40,000-এর জন্য খালিদ ইবনে ওয়ালিদ একাই যথেষ্ট। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে এতটা হিম্মত, এতটা সাহস আল্লাহ পাক দিয়ে দিয়েছিলেন, যুদ্ধের ময়দানে কোনো কট্টর কাফেরকেও, কোনো শক্তিশালী বীর কাফেরকেও তিনি ভয় করতেন না। এমনকি লাখো লাখো কাফের বাহিনীর সামনে তিনি একাই দাঁড়িয়ে যেতেন আর বলতেন, তোমাদের 1 লাখের সঙ্গে আমি খালিদ ইবনে ওয়ালিদ যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। এটা ছিল এই দোয়ার বরকত। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, খুবই মূল্যবান দোয়া, আপনিও পড়তে পারেন, আপনার সন্তানদেরকেও আপনি শেখাতে পারেন, তারাও পড়ুক, তাদের ভেতরে মনোবল বাড়ুক, তাদের ভিতরে সাহস বাড়ুক, তারা যেন কাউকে দেখে ভীত না হয়, আতঙ্কিত না হয়, তাদের মধ্যে যেন সাহস, যে সাহস সাহাবাদের মধ্যে ছিল সেই সাহস, সেই হিম্মত আপনার সন্তানদের মধ্যেও তৈরি হোক। প্রিয় দর্শক, শয়তান কোনো রকমভাবে, জাদুকর কোনো রকমভাবে এবং যারা অনিষ্টকারী হিংসুক তাদের অনিষ্ট হতে, তাদের জাদু হতে আপনি নিজেকে এবং আপনার সন্তানদেরকে এই দোয়ার মাধ্যমে আপনি হেফাজত করতে পারবেন, আপনারা নিরাপদে থাকতে পারবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে খালিদ ইবনে ওয়ালিদ, দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আন ইউহজারুন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আন ইউহজারুন। প্রিয় দর্শক, এই ছোট্ট দোয়াটি আপনি প্রত্যেক দিন তিনবার করে পড়ুন। কখন পড়বেন? রাতে পড়বেন। রাতে শোবার আগেই আপনি এই দোয়াটি তিনবার পড়ে নেবেন। ইনশাআল্লাহ এত দ্রুত আপনি উপকার পাবেন, এত দ্রুত আপনার তাকলিফ, আপনার কষ্ট দূর হবে যে আপনি কখনো চিন্তাই করতে পারেননি। ইনশাআল্লাহ এই একটি দোয়া আপনাকে লাখ লাখ টাকা বাঁচিয়ে দেবে, আপনার হয়রানি বাঁচাবে, আপনার কষ্ট হতে আপনাকে হেফাজত করবে এই ছোট্ট একটি দোয়া। বিশ্বাস করুন, ইয়াকিন করুন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার ওপর। আর সেই বিশ্বাস নিয়ে, সেই ইয়াকিন নিয়ে আজ থেকে আপনি আমল শুরু করে দিন। আপনার বাচ্চাদেরকে এই দোয়াটি পড়তে বলুন, আপনার পরিবারকেও বলুন। ইনশাআল্লাহ এই দোয়ার যে উপকার অবশ্যই আপনি লাভ করবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার ওসিলাতে দুনিয়ার আলাবালা মুসিবত হতে, যে কোনো ধরনের, ছোট হোক বড় হোক, জটিল হোক কঠিন হোক, সব ধরনের বিপদ আপদ আলাবালা মুসিবত হতে আপনাকে নিরাপদে রাখবেন এবং শয়তানের তরফ হতেও, তার ধোঁকা হতে এবং তার অনিষ্ট হতে, তার প্রভাব হতে, তার আসর হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। তো প্রিয় দর্শক, সকলেই এই দোয়াটির ওপর আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।